আজকের রেসিপি মশলা বিউলির ডাল। এই বিউলির ডালের রেসিপিটা যদি আপনি বাড়িতে বানান তাহলে একটা আলু ভাজা হলেই, আলু ভাজা বা বেগুন ভাজা হলেই কিন্তু আপনার এক থালা ভাত শেষ হয়ে যাবে বাড়ির লোকের। আমি এটা শিলে বেটে নিচ্ছি মশলাটা, মৌরি নিচ্ছি, আদা নিচ্ছি আর নেব জিরে। আপনারা চেষ্টা করবেন শিলে বেটে নেওয়ার, না হলে আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন, সেটা আপনাদের চয়েস। তবে যে কোনো মশলা শিলে বাটলেই ভীষণ টেস্টি হয়। আর এই বিউলির ডালটা আগেকার গ্রামের মানুষরা কিন্তু ভীষণ বানাতে পছন্দ করতো। আমার ঠাকুমা, দিদা সবাই কিন্তু এটা বানাতো। আর বাঁধাকপির তরকারির সাথেও কিন্তু এটা ভীষণ যায় ভালো। এই মশলা বিউলির ডালটা মানে দারুণ খেতে লাগে। আপনারা একবার বানিয়ে দেখুন, তাহলে আমাকে আপনারা নিজে থেকেই কিন্তু কমেন্ট করে জানাবেন যে সত্যি কিন্তু খুব ভালো হয়েছিল। বিউলির ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি এরকম ভালো করে ঘেটে নিচ্ছি। আপনারা ডাল ঘুটুনি দিয়ে ভালো করে ঘেটে নেবেন, বিউলির ডাল তো একটু ঘেটে নিলে ভালো লাগে। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অবশ্যই সর্ষে তেল ব্যবহার করতে পারেন। আমি একটু সাদা তেলই ব্যবহার করি যে কোনো রান্নায়। আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে, গোটা জিরে। আর মশলাটা দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আবারও বলছি, আপনারা এই রান্নাটা সর্ষে তেলেও করতে পারেন, ভীষণ ভালো লাগে। আমি আমি সাদা তেল হাতের কাছে ছিল আর সাদা তেলে দিয়ে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন আমি ডালটা খুব ভালো করে ঘেঁটে নিয়েছি। ঘেঁটে নিয়ে ঘেঁটে নিয়ে আমি ভালো করে মশলার সাথে এটা কষিয়ে নিচ্ছি। আপনারা দেখুন ভালো করে আমি এটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আমি ফুটিয়ে নেব কিছুক্ষণ। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন এবং হলুদ। এখানে কিন্তু বেশি কিছু লাগে না, মানে এই অল্প মশলাতেই কিন্তু এটা দারুণ টেস্টি লাগে। তারপরে কি একটু ফুটে এলেই ভালো করে যখন টকবক করে ফুটবে তো রেডি। আপনারা চাইলে এখানে একটু হিং ব্যবহার করতে পারেন, কিন্তু আমার বাড়ির সকলে হিং পছন্দ করে না, সেই কারণে আমি এটা হিংটা এখানে দিলাম না। আপনারা অবশ্যই এটা হিং দিয়েও ট্রাই করতে পারেন, মারাত্মক ভালো লাগে খেতে। আমার ডাল কমপ্লিট হয়ে গেছে। এবার গরম ভাতের সাথে আলু ভাজার সাথে জমিয়ে খেয়ে নেব। আপনারাও একবার ট্রাই করুন।